যে প্রোটনের চার্জ +1 কিন্তু নিউটনের চার্জ শূন্য কেন? তোমাদের কোশ্চেন জিজ্ঞেস করলাম, সবাই আমরা জানি যে প্রোটনের চার্জ +1, নিউটনের চার্জ শূন্য, কিন্তু প্রশ্ন কেন? আচ্ছা, তার আগে আমি কয়েকটা কোশ্চেন একটু বলি, কিছু জিনিস শেখানোর চেষ্টা করি। আমরা পাইলাম মূল কণিকা তিনটা, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন। আমার কোশ্চেন, এদেরকে কি ভাঙা যায়? আমরা মনে রাখবো ইলেকট্রন হচ্ছে অবিভাজ্য, তার মানে প্রোটন আর নিউট্রন ভাঙা যায় বিভাজ্য। প্রোটন আর নিউট্রনকে ভাঙলে যা পাবো তাকে বলা হয় কোয়ার্ক। কোয়ার্ক তাহলে কোয়ার্ক কি? পদার্থের মৌলিক উপাদানকে বলা হয় কোয়ার্ক। কোয়ার্ক প্রধানত দুই প্রকার, একটা বলে স্থায়ী কোয়ার্ক, একটা বলা হয় অস্থায়ী কোয়ার্ক। যে সকল কোয়ার্কের ভর কম তাদের বলা হয় স্থায়ী কোয়ার্ক, যাদের ভর বেশি তাদের বলা হয় অস্থায়ী কোয়ার্ক। স্থায়ী কোয়ার্ক দুইটা, একটা বলা হয় আপ, একটাকে বলা হয় ডাউন। অস্থায়ী কোয়ার্ক চার প্রকার, একটাকে বলা হয় টপ, একটা বলা হয় বটম, একটা বলা হয় চার্ম, একটা বলা হয় স্ট্রং। স্ট্রংও বলে, কিছু বই স্ট্রেংথও বলে, বললেই হলো। এখন এই যে আপ ডাউন, প্রতিটা আপ কোয়ার্কের চার্জ প্রোটন বা ইলেকট্রনের 3 ভাগের 2 ভাগ পজিটিভ। প্রতিটা আপ কোয়ার্কের চার্জ প্রোটন বা ইলেকট্রনের যেটাই বলো তার 3 ভাগের কত? 2 ভাগ। ডাউন কোয়ার্কের চার্জ ইলেকট্রনের 3 ভাগের 1 ভাগ এবং নেগেটিভ। তাহলে তোমাদের মনে হতে পারে স্যার এগুলো কেন বলতেছেন? একটা কারণেই বলতেছি, একটু পরে বুঝতে পারবা। যেহেতু বললাম প্রোটন এবং নিউট্রন বিভাজ্য, তাহলে প্রোটন কি দ্বারা গঠিত? দুইটি আপ এবং একটি ডাউন কোয়ার্ক দ্বারা প্রোটন গঠিত। নিউট্রন দুইটি ডাউন এবং একটি আপ কোয়ার্ক দ্বারা গঠিত। ওকে, আমাদের প্রশ্ন ছিল প্রোটনের চার্জ +1 কেন? তাহলে আমরা জানি যে প্রোটন দুইটা আপ কোয়ার্ক একটা ডাউন কোয়ার্ক দ্বারা গঠিত। এই চার্জগুলো কিন্তু হিউজ এক্সপেরিমেন্টের সাহায্যে এই চার্জ নির্ণয় করেছে। তিনটা এক্সপেরিমেন্ট আছে, তোমাদের যদি জানার ইচ্ছা থাকে আমাকে বলিও, আমি চেষ্টা করব সেটা নিয়েও ইউটিউবে ভিডিও নিয়ে আসা। যেহেতু আমাদের ভর্তি পরীক্ষায় আসলে আমাদের উত্তরগুলোই বেশি দরকার, কম সময়ে বেশি জানতে হবে। তাহলে প্রোটনের চার্জ +1 কেন? প্রোটন দুইটা আপ কোয়ার্ক, আপ কোয়ার্কের চার্জ কি? প্রোটনের 3 ভাগের 2 ভাগ, কয়টা আছে? দুইটা। ডাউন কোয়ার্ক কয়টা? একটা, 1/3, তাহলে 4/3 মাইনাস 1/3, লসাগু করলে 3 + 4 মাইনাস 1, +3 3 +1, এই কারণে প্রোটনের চার্জ +1। এখন কোশ্চেন, নিউটনের চার্জ শূন্য কেন? আশা করি তোমরা এখন পারবে। নিউটনের চার্জ শূন্য কেন? যদি আমরা এটা জিজ্ঞেস করি নিউটনের চার্জ শূন্য কেন, নিউটন কিভাবে গঠিত? দুইটা ডাউন, তাহলে 1/3, দুইটা আছে আর একটা আপ কোয়ার্ক 2/3, তাহলে -2/3 + 2/3, তাহলে কত হবে? শূন্য। আশা করি তোমরা বুঝতে পারছো।